তুমি পান খাও? তোমার বাড়ি কই?
সরপাড়া।
চরপাড়া কোন দিকে?
রানীগঞ্জ।
রানীগঞ্জ এটা কি ওইদিকে? হ্যাঁ, তোমার নাম কি?
রায়হান।
রায়হান। কয়জন ধরে পান খাও তুমি?
এক মাস।
এক মাস। মোটামুটি এক দিনে কয়টা পান খাও?
পাঁচটা।
পাঁচটা পান লাগে দিনে? জর্দা দিয়ে খাও?
ও।
হ্যাঁ।
হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। রাইট now আমরা আছি কাপাসিয়ার বাকুয়াদি বাজারে। আর এই বাজারেই কিন্তু হচ্ছে আপনার কাপাসিয়ার সে বিখ্যাত মিষ্টি আমিত্তি যেটাকে বলে সেটা পাওয়া যায়। তো আজকে আমাদের গন্তব্য হচ্ছে রানীগঞ্জ বাজার। রানীগঞ্জ বাজার আসলে সত্যি অসম্ভব সুন্দর একটি জায়গা। এটি হচ্ছে কাপাসিয়া থানার দুর্গাপুর ইউনিয়নের একেবারে শেষ মাথায়। একটা কথা আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে এই কাপাসিয়ার দুর্গাপুর ইউনিয়নে কিন্তু সবচেয়ে বেশি লিচু উৎপন্ন হয়। আর রানীগঞ্জ বাজার কিন্তু লিচু বিক্রি করার অন্যতম পাইকারি হাট। আর ভাই রাস্তাটা জোস, একেবারে দেখার মতো রাস্তা। চলুন তাহলে আপাতত কাপাসিয়ার আঁকাবাঁকা পিচঢালা পথ ধরে রানীগঞ্জ বাজার যাই, তারপর ওখানকার সৌন্দর্য উপভোগ করবো ইনশাআল্লাহ।
হ্যালো প্রিয় দর্শক, ঠিক এই মুহূর্তে আমি কিন্তু আছি রানীগঞ্জে, কাপাসিয়ার একেবারে শেষ প্রান্ত যাকে বলা হয়। আর ওই পাশে কিন্তু নরসিংদী। হ্যাঁ, এখান থেকে কিন্তু প্রচুর মানুষ এই ঘাট পার হয়ে কিন্তু গাজীপুর যায়, বা গাজীপুরের মানুষ নরসিংদী যায়। বাজারটা কিন্তু অসম্ভব রকমের সুন্দর।
এখানকার আসল সৌন্দর্য হচ্ছে রানীগঞ্জ বাজার খেয়াঘাট। এটি মূলত ত্রিমোহনী খেয়াঘাট। এখান থেকে দুই দিকে খেয়া নৌকা চলাচল করে। একদিকে হচ্ছে রানীগঞ্জ বাজার থেকে নরসিংদীর শিবগঞ্জ উপজেলার লাখপুর খেয়াঘাটে, আরেকটি হচ্ছে কাপাসিয়ার ধান্দাই বটতলায়। রানীগঞ্জ বাজার খেয়াঘাট ইতিমধ্যেই দর্শনার্থীদের আকর্ষণে পরিণত হয়েছে। প্রতিদিন বিকেলেই এখানে দর্শনার্থীদের উপস্থিতি লক্ষ্য করা যায়। আমরা রানীগঞ্জ বাজার খেয়াঘাটের সৌন্দর্য উপভোগ করে আমরা ঘোরার জন্য যাব লাখপুর খেয়াঘাটে, নদীর ওই পার।
হ্যালো, আমরা ঠিক নৌকা দিয়ে এখন নদীর ওই পারে যাব, আবার চলে আসবো। আমাদের কিন্তু কোনো কাজ নেই, এমনিতেই ঘুরবো ফিরবো।
নদীর ওই পারে যেতে এখানে ঘাট ভাড়া পাঁচ টাকা এবং ট্রলার ভাড়া দশ টাকা।
খেয়াঘাটে কত জীবনের গল্পই না অনুধাবন করা যায়। কেউ বাজার করে বাড়ি ফিরছে, ছোট্ট বাচ্চা তার মামার বাড়ি থেকে ফিরছে, সেই সাথে মাঝিদের নৌকা নিয়ে অপেক্ষা। সূর্য কিন্তু অলরেডি পশ্চিম দিকে হেলে পড়েছে। সন্ধ্যের ঠিক আগ মুহূর্তে নৌকা নিয়ে নদীতে, এটা কিন্তু একটা অন্য রকম অনুভূতি।
ভাই এটা হচ্ছে ওই পার হচ্ছে রানীগঞ্জ বাজার, এই পাশ হচ্ছে এই পার হচ্ছে লাখপুর ঘাট, ঠিক আছে? আর এই জায়গাটাতে এসে ভাই রে ভাই, মানে এত পরিমাণে ভালো লাগতেছে। ওই পাশে সূর্যটা, হ্যাঁ কি সুন্দর ভিউ, আর এই পাশে হচ্ছে আমরা, মানে এই জায়গাটাতে দাঁড়িয়ে মানে একদম মানে খুবই খুবই ভালো লাগতেছে, ঠিক আছে?
লাখপুর ঘাটে পৌঁছে ওই হেলে পড়া সূর্যের দিকে তাকিয়ে সত্যিই আমি স্পিচলেস হয়ে গেছি। আসলে এতটা সুন্দর কোনো সন্ধ্যা হতে পারে এখানে না আসলে সত্যিই আমি বুঝতাম না। ঠিক আমার এমন মনে হচ্ছে যেন ওই অস্ত যাওয়া সূর্যের লাল রং গায়ে মেখে শীতলক্ষ্যা নদীর পানিগুলো কেমন জানি নাচানাচি করছে। এই ঘাটে রয়েছে ছোট ছোট ডিঙি নৌকা, আপনি এগুলো নিয়ে নদীতে ঘুরতে পারবেন। যেতে তো মন চাইছে না, তবুও আমরা এখান থেকে রানীগঞ্জ বাজার ঘাটে ব্যাক করব।
কি অবস্থা? কই যেতেছো?
গাড়িতে যাইতেছি বলো।
নানুর বাসায় আসছিলা?
হ্যাঁ।
হ্যাঁ, যাক যাও, আবার আইসো। হ্যাঁ।
আমরা চলে আসছি রানীগঞ্জ বাজার ঘাটে। সেই সাথে আজকের ভিডিওটিও এখানে শেষ করতে চাচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।